দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে।
চাকরি না করলেও মানুষ এখন ভবঘুরের মতো ঘুরছে। Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন দেখো প্লিজ চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, টুক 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 করে বাজিয়ে দাও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশনগুলো যাতে করে সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি আমি আছি আমার নিজের জামাই বাড়িতে। এবার জামাই বাড়ি কেন কেন জামাই বাড়ি বলছি, আমার কবে বিয়ে হলো, এসব জানতে গেলে তো ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তো আজকে একটা ধামাকাদার ব্লগ চলে এসেছে তোমাদের জন্য। তো চলো বেশি একটা ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই তোমাদেরকে বলি, আজকে গলার পরিস্থিতি কিন্তু ভীষণ খারাপ, ভয়েসটা দিতেই ভীষণ প্রবলেম হচ্ছে। তবুও তোমাদের ভালোবাসায় তোমরা যেহেতু ওয়েট করে থাকো আমার ভিডিও দেখার জন্য, সেহেতু কিন্তু ভিডিওটা আমার কন্টিনিউ করতেই হবে। তো দেন এখানে কিন্তু ঘুম থেকে উঠেই আমি বিছানা গোছান গাছান শুরু করে দিয়েছি, আর আমাকে হেল্প করছে আমার মা। আর মা রেডি হয়ে গেছে, মা আমাকে রেখেই বাড়ি চলে যাবে, আর আমি জামাই বাড়িতে থাকবো কিছুক্ষণ, তারপরে দেন রেডি হয়ে তারপরে আমিও বেরিয়ে যাব। তো এবার চলো আমার জামাই বাড়িটা ঘুরে দেখানো যাক। তো এইটা হচ্ছে ফাইনালি এখন আমার রুম, আগে ছিল দাদার রুম। আর এই যে হচ্ছে আমার দাভাই, দাভাইকে তোমাদের এই ভিডিওর মধ্যে অবশ্যই দেখিয়ে দেবো। দাভাই এখন বাড়িতে নেই, আমার জন্য একটু খাবার দাবার আনতে গেছে। আর এই যে হচ্ছে আমার মেয়ে জামাই, এপাশে আছে আমার দাদান মানে আমার দাদু। তো এই হচ্ছে শোকেসটা টোটালে সাজানো, অনেক শপিস ছিল, বাট আমি ছোটোবেলার থেকে নষ্ট করতে করতে এখন এই কটা এসে বেঁচে আছে। মোটামুটি এই রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর ওই রুমটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। দেন এখানে গান চালিয়ে ফুল ডান্স করছিলাম, কারণ জামাই বাড়িতে শাশুড়ি এসছে, একটা আলাদাই সোয়াগ আছে। আমার জামাই বাড়ি মানেই তো মধুর হাঁড়ি, শাশুড়িদের সমস্ত মধুর হাঁড়ি হচ্ছে জামাই বাড়ি। তো আমার জামাইকে তো অবশ্যই ব্লগের মধ্যে তোমরা দেখতেই পাবে। তার সাথে চলো আমার মেয়েকে একটু দেখিয়ে দিই, নাহলে তো বলবে জামাই মেয়ে কোথায়। তো চলো দেখা যাক আমার মেয়ে কি করছে। মেয়েকে বিয়ে দিয়েছে আজকে সাতাশ আঠাশ বছর হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমার মেয়ে আর আমার মা মিলে এই যে সকালবেলার ব্রেকফাস্টটা কমপ্লিট করছিলো, কারণ কি যেমনটা বললাম মা চলে যাবে। আর মেয়েকে দেখিয়ে দিলাম। এবার মেয়ে আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করেছে, মানে মায়ের জন্য, মানে আমার জন্য। এখানে ছিল ডিম টোস্ট আর একটু সস ছিল, আর ওখানে মোয়া ছিল। এই যে আমার দা ভাই, দা ভাই একবার খাবার এনে আবারও যাচ্ছে খাবার আনতে। দেন আমি ফাইনালি রেডি, আর এখন আমাকে বেরোতে হবে। আর এই দেখো ফুল ড্রেস আপ আমার কমপ্লিট। তো চলো সিনেমাটিক শটের মাধ্যমে একটু দেখে নাও।
জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা
তো ওই রুমটা কমপ্লিট করেছিলাম, এই রুমটা দেন কমপ্লিট করা হয়নি, একটু অগোছালো ছিল সেই জন্য। দেন আমি গুছিয়ে টুছিয়ে রেডি করে কিন্তু এই রুমে চলে আসলাম। আর এই রুমের মধ্যে দিয়েই কিন্তু এখানটায় আছে ঠাকুরঘর, দেন ওই পাশে আছে বাথটব। তো চলো এবার তোমাদের বাথরুমে নিয়ে যাব। এই যে হচ্ছে টয়লেট রুম, আর এখানেই রয়েছে শাওয়ার, এপাশে রয়েছে কোমোট, আর এপাশে আছে বেসিন। দেন এই জায়গাটাও আমার দুর্দান্ত লাগে, খুব সুন্দর লাগে। তো আমার জামাই বাড়ির বেস্ট জায়গা যদি বলো কোন জায়গা, তো এটা হচ্ছে আমার কাছে বেস্ট একটা জায়গা, যেখানটা হচ্ছে সং রুম। এখানে আসলে আমি যত রাজ্যের সং মনে পড়ে সং শুরু করি। দেন এবার হচ্ছে এই যে দরজাটা বন্ধ করে দিলাম। এবার চলো একটু বাইরে যাব মনুদের কাছে। তো আমার মেয়ে জামাইয়ের বাড়িতে এখানে না অনেক গরু আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছে। আর এই দেখো আমার মেয়ের সাথে সাথে আমার জামাই কত সুন্দর কাজ করে। কালকে আসার সময় শাক নিয়ে এসেছিলাম, সেই শাকগুলো এখন বেছে দিচ্ছে, রান্না হবে। আর এই যে তোমাদেরকে যেমনটা বলছিলাম মনু আছে, সো এই মনুগুলোকে তো আমি আসলেই এত আদর করি, এত পাগল আমার জন্য, কি বলবো। যখন বাড়িতে যাই তখন মনটা খারাপ হয়। দেন ওই যে ছোটো ওই পাশে আর একটা মনু হয়েছে, এই যে এই মনুটা হয়েছে তিন চার দিন মতো হচ্ছে। তো যাই হোক, এবার তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি। মেয়ে জামাই মেয়ে জামাই অনেকক্ষণ ধরে হলো ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার পিসি, পিসিমশাই, দেন আমার ঠাকুমা অনেক দিন আগেই মারা যাওয়ায়, তো সেখান থেকেই আমি হয়ে উঠি এই বাড়ির শাশুড়ি। তো এইভাবেই হচ্ছে আমাদের ছোট্টখাট্ট এই গল্পটা। আমি আমার পিসিমশাইয়ের কাছে মা, আর সেখান থেকে আমি শাশুড়িও বলতে পারো। তো এই যে হচ্ছে আমার মনু বাছুর, যাদেরকে নিয়ে আমার সারা দিনটা কেটে যায় এই বাড়িতে আসলে। এদেরকে ছাড়া যেন আমি অচল। কোনো একটা দিন এদেরকে না দেখলে আমার ভীষণ ভীষণ খারাপ লাগে। আর সত্যি কথা বলতে যখনই যখনই মনু বাছুরগুলো হয় আমি তখনই তখনই এখানে যাই। তো আমার এখানটায় ডেসক্রিপশানে একটা তোমাদের চ্যানেল দিয়ে দেবো, সেই চ্যানেলের মধ্যে আগে ছিল ওই চ্যানেলটা, সেই চ্যানেলের মধ্যেও কিন্তু গেলে দেখতে পাবে আমার এই পিসির বাড়ি মেয়ে জামাইয়ের অনেক ব্লগ। তো যাই হোক, এটাই হচ্ছে পিসির বাড়ির ফুল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেন আমরা এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। এখানটা একটা স্পেশাল জায়গা আছে, মন খারাপের সময় হলেও যাই, দেন ভালো সময়তে তো যাই। আর এখানটায় ছোটোবেলার থেকে আস্তে আস্তে সবার সাথে এতটাই পরিচিত হয়ে গেছি যে সবাই এখন ওয়েট করে কবে আসবো, আসলে একটু কথা বলবে, গল্প করবে। দেন আমরা কিন্তু চলে এসেছি সেই স্পেশাল জায়গাটায়, তোমাদেরকেও দেখাবো, তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই কমেন্টে জানিও যে কারা কারা এই জায়গাটায় আসতে চাও, খুব সুন্দর প্লেস। তো চলো এই সাঁকোর উপর দিয়ে কিন্তু ওই পারটায় যাব, ওই পারটায় গিয়েই তোমাদের সিনেমাটিক শটের মাধ্যমে ফুল প্লেসটা ঘুরে দেখাবো। আর সত্যি জায়গাটা অসাধারণ অসাধারণ। তোমরা যদি ইনস্টাগ্রাম আমার ফলো করে থাকো, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ওখানে গিয়ে চেক আউট করে নাও। খুব সুন্দর সুন্দর এখানে শর্ট পেয়ে যাবে ইনস্টাগ্রামে। আর আমার পেজ আছে ড্রিম গার্ল তনুশ্রী, ওখানে গেলেও তো এটার মিনি ব্লগ দেখতে পাবো। তো অবশ্যই যাও একটু ভিজিট করে এসো। দেন এখানটা দেখছো কি অপূর্ব লাগছে, তাই না? তো আমি তোমাদেরকে যেমনটা বলেছি টোটালটা কিন্তু আমি ঘুরে দেখাবো সিনেমাটিক শটের মাধ্যমে। এখানটা ফোন নিয়ে ভিডিওটা করা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, মানে চাপের হয়ে যাচ্ছে, ফোনটা পড়ে গেলেই তো বুঝতেই পারছো। দেন এই সাঁকোটা আগে ভালো ছিল, এখন যারা নিয়েছে আর কি লিজ, তারা এরকম বদমাইশিটা করেছে। তো চলো এবার তোমাদের ফুল জায়গাটা একবার ঘুরে দেখানো যাক। আর এটা হচ্ছে অভয়ারণ্যের জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, হ্যাঁ এখানটায় জঙ্গল এখন হয়ে গেছে। দেন আগে এরকম জঙ্গলটা ছিল না, বেসিক্যালি বললাম না লিজ যারা নিয়েছে তাদের কারণবশতই এটা হয়েছে।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড়।
চাকরি না করলেও মানে সে এখন ভবঘুরের মতো ঘুরছি। এইখানটার নাম যদি কেউ ফরেস্টে জঙ্গল দেয় তবুও খারাপ হবে না।
কর এই জায়গায় গান চালু হবে, তুই আস্তে আস্তে হাঁটবি, ওই মাঝের থেকে সব।
কোন জায়গায়? আহ ভিডিওর ইন্ট্রোডাকশন দিচ্ছে। দেখতেই তো পেলে মা ছেলের কতটা খুনসুটি বা মা জামাইয়ের কতটা খুনসুটি। ওখান থেকে ভিডিও টিডিও করে দেন চলে এসেছি। এখনই আমাকে বেরিয়ে পড়তে হবে, মনটা ভীষণ খারাপ। আর এই যে আমার মেয়ে দেখো তড়িঘড়ি করে আমার জন্য সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। দেন এই যে অটোয় উঠবো, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। নেক্সট ভিডিও আরও ধামাকাদার হতে চলেছে, কেউ মিস করো না কিন্তু।